প্রথা মেনে আজ থেকে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে শুরু হলো কাত্যায়নী মায়ের পুজো। অগ্রহায়ণ মাসের শুক্লা সপ্তমীতে যাঁর পূজা হয়ে থাকে সেই দেবী কাত্যায়নী, দেবী দুর্গার ষষ্ঠ রূপ, মা শারদারই কাত্যায়নী রূপ। শ্রী ঠাকুর সত্যানন্দ দেব নিজে যাকে এই রূপে আরাধনা করেছিলেন, সেই চিরায়ত প্রথায় আজও সমান শ্রদ্ধায় পালন করা হয় আশ্রম প্রাঙ্গণে। চার দিন ব্যাপী এই পুজো, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী। উপাসনার আলোয় আলোকিত হবে পুরো আশ্রম চত্বর। নবমীর দিনে আয়োজিত হবে বিশ্ব কল্যাণ যজ্ঞ ও ভক্ত সেবা, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা অংশগ্রহণ করবেন। পুজো উপলক্ষে আশ্রমে উপস্থিত হয়েছেন শ্রী ঠাকুর সত্যানন্দ দেবের আরাধ্য দেবতা বরাহনগর আশ্রমের গোপাজি মহাশয়। পাশাপাশি দেশের বিভিন্ন মঠ ও আশ্রম থেকে মহারাজেরাও এসেছেন এই পবিত্র উৎসবে সামিল হতে। এছাড়াও কাত্যায়নী মায়ের পুজো উপলক্ষে আগামী বারোই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে অভেদানন্দ মেলা, যা ঘিরে ইতিমধ্যেই উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে দুবরাজপুর জুড়ে।
নমস্কার। আজ থেকে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে শ্রী শ্রী সারদা কাত্যায়নী মায়ের পুজো শুরু হয়ে গেল। আজকে মহাসপ্তমী। প্রত্যেক বছর এই অগ্রহায়ণ মাসের এই শুক্লা সপ্তমীতে মায়ের পুজো শুরু হয়। আজকে সপ্তমী, আগামীকাল অষ্টমী, পরশু আগামী শনিবার দিন নবমী পূজা, বিশ্বকল্যাণ যজ্ঞ এবং ভক্ত সেবা, এবং তারপরের দিন দশমী পূজা অনুষ্ঠিত হবে। এবং এই পূজা উপলক্ষে বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে শ্রী ঠাকুর সত্যানন্দ আরাধ্য দেবতা শ্রী গোপালজি শুভাগমন ঘটেছে। গতকাল তিনি এসেছেন, তার উপস্থিতি পুজো শুরু হয়েছে এবং বিভিন্ন মঠ মিশন আশ্রম থেকে মহারাজরা এসেছেন, অগণিত ভক্ত এই পূজা অংশগ্রহণ করছেন। আর আগামী বারোই ডিসেম্বর আমাদের পঁয়ষট্টিতম অভেদানন্দ মেলা শুরু হবে, সন্ধ্যে ছটায় তার শুভ উদ্বোধন। হ্যাঁ, এটি দুর্গার ষষ্ঠ রূপ সারদা কাত্যায়নী। শ্রী ঠাকুর সত্যানন্দ শ্রী মাকেই সারদা রূপে, সারদা কাত্যায়নী রূপে, সারদা লক্ষ্মী রূপে, সারদা জগদ্ধাত্রী রূপে পুজো করেছেন। আর সারদা লক্ষ্মী মাই আমাদের কাছে সব কিছু, মাই আমাদের দুর্গা, মাই আমাদের সরস্বতী, লক্ষ্মী, সরস্বতী, সারদা, কাত্যায়নী সব কিছু মা। মাকে কেন্দ্র করেই আমাদের সব কিছু। মাই আমাদের কাছে জ্যান্ত দুর্গা, জ্যান্ত সারদা, জ্যান্ত সরস্বতী, জ্যান্ত কাত্যায়নী। মাকে আমরা প্রত্যেকটি বিশেষ তিথিতে মাকে আমরা উপাসনা করি, দুর্গা রূপে, কাত্যায়নী রূপে, লক্ষ্মী রূপে। এভাবে এই ট্র্যাডিশন চলে আসছে, সে উনিশশো বিয়াল্লিশ সাল থেকে এই পুজো হয়ে আসছে।